তো সামাজিক নেটওয়ার্কে আসক্তি রোধে আমাদের করণীয় কী? সামাজিক নেটওয়ার্ক ব্যবহারে উপভোগ্য রাখতে হলে আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। ব্যবহার করার সময় নির্ধারণ করুন এবং সেটি মেনে চলুন। ডিজিটাল ডিটক্স করুন, একদিন সম্পূর্ণরূপে ইন্টারনেট থেকে দূরে থাকো। গুরুত্বপূর্ণ কাজের সময় সামাজিক নেটওয়ার্ক এড়িয়ে চলো। পরিবারের সঙ্গে সময় কাটাতে হবে, বাস্তব জীবনের সম্পর্ককে অগ্রাধিকার দিতে হবে। নিজের মনের অবস্থাকে মূল্য দিতে হবে, নিজেকে সময় দিতে হবে। মনে রাখবে, সামাজিক নেটওয়ার্ক একটি প্ল্যাটফর্ম, কিন্তু জীবনের আসল মুহূর্তগুলো বাস্তবেই তৈরি হয়। সোশ্যাল মিডিয়ায় তুমি কোন রিলস কী দেখছো, কোন মুভি কী দেখছো, এগুলি কিছু মনে রাখো তুমি জীবনেও? তোমার এগুলি মোমেন্ট না। তুমি কী মনে রাখো বলো তো? ও আচ্ছা ঘুরতে গেছিলাম, ও ফ্রেন্ডদের সাথে ভালো সময় স্পেন্ড করেছিলাম, ও ওই জন্মদিনটা পালন করেছিলাম, ও ঈদের দিন বাবা মার সাথে সেইটা মজা হয়েছে। তো বাস্তব জীবনে যেই ইভেন্টগুলি ঘটে সেগুলিই কিন্তু তোমার মস্তিষ্কে থাকে এবং সেগুলিই তোমাকে আনন্দ দেয় বেশি। তুমি হয়তো এভাবে চিন্তা করোনি কখনো, বাট এখন থেকে চিন্তা করবা যে সোশ্যাল মিডিয়ায় যা যা করছো সেগুলি কি তোমার কখনো মোমেন্ট ক্রিয়েট করছে? তো এই মোমেন্টগুলি তুমি কখনো ফিল করে ভালো লাগছে? না, লাগে নাই। তো দেখো, তুমি যদি এডিক্টেড হয়েও থাকো, এই নিয়মগুলি জাস্ট 5টা নিয়ম ফলো করলেই হবে। কোনো এক্সট্রিম কোনো রুলস ফলো করা লাগবে না। সোশ্যাল মিডিয়া ইউজ করবা, কেন করবা না, অবশ্যই করবা, বাট একটা টাইম মেনটেন করে করবা। লাইক তুমি নিজেকে বলো যে আমি 2 ঘন্টার বেশি সারাদিনে সোশ্যাল মিডিয়া ইউজ করবো না, আমি অন্য কাজ করবো, পড়ালেখা করবো, ইউটিউবে পড়ালেখা করবো, বাট 2 ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া চালাবো না। দেখো যদি এটা করতে পারো, তুমি এডিকশনের ধাপ থেকে তুমি আর এডিক্টেড নাই। তারপরে ডিজিটাল ডিটক্স এটা ইউজ করতে পারো। তুমি একদিন নিজেকে দেখো না তোমার উইল পাওয়ার কতখানি, যে একদিন আমি ইন্টারনেটই চালাবো না, দেখি পারি কি না, দেখবা কতটা কষ্টসাধ্য এই জিনিসটা, তখনই বুঝবা তুমি তো এডিক্টেড। যারা ফিল করো না যে তুমি এডিক্টেড না, তারা এটা করে দেখো একদিন। তারপরে হচ্ছিল যখন পড়তে বসছো, নোটিফিকেশন বা ফোন টোন অফ করে অন্য রুমে রেখে পড়তে বসবা, দেখবা যে কি অল্প সময় বেশি পড়া হচ্ছে। পরিবারের সাথে সময় কাটাতে হবে, বাস্তব জীবনের সম্পর্কে অগ্রাধিকার দিতে হবে। তো দেখো, কোনো একটা হ্যাবিট, তোমার কোনো একটা ব্যাড হ্যাবিট অথবা হ্যাবিটকে তুমি যদি বাদ দিতে চাও, তুমি কখনোই সেটা পারবা না। এখন এটা কেন? তাহলে তো আমি কখনোই সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বেরোতে পারবো না। না, বাদ দিতে পারবো না বলতে আমি বুঝাইছি যে এটাকে কোনো হ্যাবিটকে বাদ দেওয়া যায় না, হ্যাবিটকে রিপ্লেস করতে হয়। হ্যাবিটকে রিপ্লেস মানে অর্থাৎ তুমি একটা কাজ করো, হ্যাবিট, তোমার একটা হ্যাবিট হয়ে গেছে, সেই হ্যাবিটটাকে রিপ্লেস করবা আর একটা হ্যাবিট দিয়ে। সন্ধ্যা 7টা বাজে তুমি 1 ঘন্টা সোশ্যাল মিডিয়া চালাও, তুমি এটাকে রিপ্লেস করো, সন্ধ্যা 7টা থেকে 8টা, সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত আমি পরিবারের সাথে সময় কাটাই অথবা আমি পড়তে বসি। তাহলে এই একটা নতুন হ্যাবিট তুমি ক্রিয়েট করতেছো তোমার ব্যাড হ্যাবিটটাকে রিপ্লেস করে। তো এইভাবেই তুমি কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন থেকে বেরোতে পারবা। ওকে, তো মনোবিজ্ঞানীদের বিশ্লেষণ, অর্থাৎ মনোবিজ্ঞানীরা কি বলেন দেখো, এগুলি কিন্তু সব সায়েন্টিফিক্যালি প্রুফ, এই লেখাগুলি কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুফ। ওকে, দেখো মনোবিজ্ঞানীরা বলছেন সামাজিক নেটওয়ার্ক ব্যবহার মানুষের নার্সিজম বা নিজেকে বড় করে দেখার প্রবণতা বাড়িয়ে দেয়। নিজের প্রতিচ্ছবি, তথ্য এবং জনপ্রিয়তা দেখিয়ে অন্যদের দৃষ্টি আকর্ষণ করার প্রতিযোগিতা শুরু হয়েছে।
এই প্রক্রিয়া একজন ব্যবহারকারীকে আরও বেশি সময় সাইটে থাকতে বাধ্য করে। এর ফলাফলটা কি? এই যে তোমার যারা সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড তারা তো এরকম করতেছে, এটার ফলাফলটা কি? বাস্তব জীবনের কাজ, সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়, সামাজিক নেটওয়ার্কের প্রতি অতি নির্ভরতা বেড়ে উঠেছে। ওকে, মানে এটা ছাড়া তুমি এক সেকেন্ডও থাকতে পারো না, চলতেই পারো না।